আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা কাম্বোডিয়ার টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখেন আমাদের প্যানেল থেকে, মানে আমাদের যে নাম্বারগুলো আছে এই রেঞ্জে, মানে এই রেঞ্জে কিভাবে আমাদের ইউজাররা কাজ করতেছে, কোন মেথডটা ইউজ করতেছে, কিভাবে আপনারা কাম্বোডিয়ার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে মার্কেটে সেল করবেন, এ টু জেড আজকের ভিডিওতে আমি দেখাই দিব। তো দেখেন এখানে কিন্তু খুব ভালো পরিমাণে একটা কল রিসিভ হচ্ছে আমাদের, প্রতি সেকেন্ডে দেখতে পারবেন এখানে 5টা 10টা করে কল রিসিভ হচ্ছে এবং আমাদের ইউজাররা কাজ করতেছে, কোন মেথডটা ফলো করতেছে চলেন সেইটাই আপনাদেরকে দেখাই দিই। তো প্রথমত আপনারা কি করবেন, আপনারা প্রত্যেকে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেক বাংলা যে চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেল, এখানে জয়েন করবেন। জয়েন করার পরে আপনারা আমাদের নাম্বার চ্যানেল পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করলে, চ্যানেলের উপরে ক্লিক করলে যে মোর অপশন রয়েছে এখানে ক্লিক করে নাম্বার চ্যানেল দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে নাম্বার চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমরা হচ্ছে এখানে একটু এখানে নাম্বার চ্যানেলটা আমরা এডিট করে আমাদের মেইন যে নাম্বার চ্যানেলের লিঙ্কটা আছে সেটা অ্যাড করে দিচ্ছি। একটু ওয়েট করেন আপনারা, কারণ আমাদের এখানে ভুল নাম্বার চ্যানেলের লিঙ্ক দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন আমরা আমাদের নাম্বার চ্যানেলের লিঙ্কটা কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা প্রত্যেকে এই যে নাম্বার চ্যানেলে জয়েন করবেন। এই যে নাম্বার চ্যানেলে আমি জয়েন করতেছি, টেক বাংলা। আমাদের নাম্বার চ্যানেলে জয়েন হওয়ার পরে এখানে দেখতে পারবেন অসংখ্য নাম্বার দেওয়া আছে। এখানে মেথডটাও কিন্তু নাম্বারের সাথে আমরা দিয়ে দিই। এখানে কাম্বোডিয়া টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হলে কিন্তু আপনাদের আইপি প্রয়োজন। আইপিটা কোন জায়গা থেকে বাই করবেন, ডিরেক্ট সরাসরি আপনারা আমাকে মেসেজ দিবেন টেলিগ্রামে, আমি কিন্তু নিজে আইপিটা সেল করি। সো আইপিটা আপনারা কোন সার্ভারে কানেক্ট করবেন, কাম্বোডিয়া সার্ভারে কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আইপিটা কিভাবে ইউজ করবেন। আইপিটা যখন আমাদের থেকে কিনবেন তখন কিন্তু আমরা A to Z সবকিছু আপনাদেরকে দেখাই দিব। এখানে দেখতে পাচ্ছেন কেএইচ, জাস্ট হচ্ছে আপনাদের এই যে ফরম্যাটের শেষে কেএইচটা দিলে হয়ে যাবে, ইউজার নেমের শেষে, ঠিক আছে। কেএইচটা দিলে কাম্বোডিয়ার শর্ট নেম হচ্ছে কেএইচ, কান্ট্রি শর্ট নেম, ঠিক আছে, আইপি শর্ট নেম। জাস্ট আমরা আমাদের আইপিটা স্টার্ট করে দেবো এবং 50 সেকেন্ড ওয়েট করবো আমরা। এখানে আইপিটা হচ্ছে আমাদের ফোনে ভালো করে কানেক্ট হয়ে যাবে 50 সেকেন্ড ওয়েট করলে। তারপরে কি করব, আপনাদের যাদের হচ্ছে অ্যাক্টিভ অরেঞ্জ কেরিয়ার অ্যাকাউন্ট প্রয়োজন, যে সকল অ্যাকাউন্টগুলো দিয়ে আপনারা ভালো পরিমাণ কাজ করতে পারবেন সে সকল অ্যাকাউন্টগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এবং আপনারা আইপি থেকে শুরু করে বোট মেকিং শুরু করে A to Z সব কিছুই কিন্তু আপনারা আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের চ্যানেল থেকেই কিন্তু আমাকে মেসেজ দিলে আমার কাছেই কিন্তু সব সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে। যারা এগুলো বাই করতে চান বা মেক করে নিতে চান তারা আমাকে মেসেজ দিবেন, আমি কিন্তু এগুলো আপনাদেরকে বাই করে দিব বা হচ্ছে আমি নিজেই কিন্তু এগুলো আপনাদেরকে দিয়ে দিব। সো এখান থেকে আমরা একটা নাম্বার নিব, এই নাম্বারগুলোতেই কিন্তু কাজ হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা নাম্বার নেব এখন। এই যে নর্মালি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কত ওটিপি এখানে আসছে দেখেন। আমাদের এই অ্যাক্টিভ রেঞ্জ কিন্তু এটা কিন্তু ফুললি অ্যাক্টিভ রেঞ্জ, আমরা কিন্তু অ্যাক্টিভ রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি নাম্বার রেঞ্জ সবকিছু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেই, ঠিক আছে। এখান থেকে আমরা নর্মালি জাস্ট একটা নাম্বার নিব। এখান থেকে যে একটা নাম্বার নিলাম, আমাদের আইপিটা কিন্তু দেখতে পারতেছেন এখানে কানেক্টেড হয়ে গিয়েছে, 1 মিনিট হয়ে গেছে আইপিটা কানেক্ট করার পরে। আইপিটা যখন কিনবেন আইপি কিভাবে কানেক্ট করবেন এটা যেটা বলে দিব আমরা, ঠিক আছে।
তারপরে জাস্ট হচ্ছে আমরা টেলিগ্রাম বেটাটা ইউজ করব। টেলিগ্রাম বেটা অ্যাপ্লিকেশনটা ক্লোনারের ভিতরে ইউজ করব। এই ক্লোনারটাও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের চ্যানেলে জয়েন করবেন, সেখানে কিন্তু A to Z সবকিছু পেয়ে যাবেন। তারপরে জাস্ট আমরা টেলিগ্রাম বেটাটা অ্যাড করে এখানে নর্মালি কলটা সেন্ড করে দিব। এখানে কিন্তু কোনো প্রকার আমাদের মেইল চাইবে না, মেইল যদি চাই টেলিগ্রাম বেটাতে, তারপরেও কিন্তু আপনারা চাইলে মেইল দিয়েও কিন্তু এটা কলটা রিসিভ করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কল অপশন চলে এসেছে, আমরা গেট the কলে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে 888, এটা যদি আমরা রিসিভ করি, আমরা এটা রিসিভ করি নাকি দেখতে হবে আমাদের প্যানেলের ভিতরে। এই যে 888, অনেক সময় কিন্তু প্রত্যেকটা নাম্বারে হচ্ছে আমাদের ওটিপিটা আসবে না, কারণ হচ্ছে প্রত্যেকটা নাম্বারে কিন্তু ওটিপিটা সেন্ড হয় না বা রিসিভ হয় না, কারণ এটা ট্রাফিকটা একটু স্লো থাকার কারণে এটা হয়। তো আমরা এখন আরেকটা নাম্বারে ওটিপিটা সেন্ড করব। এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটা নাম্বার আমরা নিয়ে নিলাম। সো এখান থেকে যে আমাদের 888টা কিন্তু আমরা রিসিভ করছি, একটু লেটে কিন্তু রিসিভ হয়েছে। এই যে দেখতে পারতেছেন 58, এই যে 5888, এটা কিন্তু অলরেডি আমরা রিসিভ করছি। সো এই ওটিপিটা আমরা এখান থেকে চাইলে শুনতে পারবো, ঠিক আছে, অথবা চাইলে আমরা আমাদের ওটিপি গ্রুপে কিন্তু এটা চলে গিয়েছে অলরেডি। তো আমরা আমাদের ওটিপি গ্রুপে একটা ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে ওটিপি গ্রুপ। সো ওটিপি গ্রুপের ভিতর দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য অসংখ্য কোড কিন্তু চলে আসছে। এই কোডগুলো কিন্তু ডিরেক্ট হচ্ছে ভয়েস আকারে আপনারা শুনতে পারবেন আমাদের ওটিপি গ্রুপ থেকে। সো দেখেন এখানে কিন্তু এই যে 888 এটা আমাদের চলে আসছে। তো এখান থেকে আমাদের 888 আমাদের একটু ওয়েট করতে হবে, এখানে 5-10 সেকেন্ড ওয়েট করবেন, আপনাদের ভয়েসটা কনভার্ট হতে আসতে একটু লেট হয়, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা আমরা ওপেন করে দিলাম, আমরা কোডটা কিন্তু এখানে অলরেডি পেয়ে গিয়েছি, এই যে 988, এই কোডটা জাস্ট এখন আমরা কি করবো, এখানে বসাই দিব। এই যে কোডটা এখানে বসাই দিলাম, অ্যাকাউন্টটা দেখতে পারবেন যে সাকসেসফুল ভাবে কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এবং আইপিটা মাঝে মাঝে একটু স্লো কাজ করে, আমাদের আইপিটা একটু স্লো ওয়ার্ক করলে একবার অন অফ করে নেবেন, তাইলে কিন্তু হয়ে যাবে। এই যে অ্যাকাউন্টটা কিন্তু আমাদের ক্রিয়েট করা হয়ে গেল এবং আমরা কিন্তু একটা পুরাতন অ্যাকাউন্ট পেয়ে গেলাম, ঠিক আছে। এই পুরাতন অ্যাকাউন্টগুলো কিন্তু কোনো প্রকার ফ্রোজেন হওয়ার চান্স নাই। সো আমরা এখন সেটিং অপশানে এসে যখন পুরাতন অ্যাকাউন্টগুলো পাবেন তখন চেষ্টা করবেন এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে এসে টু ফ্যাক্টরটা অন করে রাখার জন্য, ঠিক আছে। তাইলে মোটামুটি এনাফ। এভাবেই কিন্তু অসংখ্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন এবং এই অ্যাকাউন্টগুলো কিন্তু আপনারা মার্কেটে সেল আউট করতে পারবেন, ঠিক আছে। সো প্রত্যেকে এভাবে কাজ শুরু করে দেন, আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু জেনারেট করতে পারবেন। এবং A to Z সার্ভিসের জন্য টেলিগ্রামে জাস্ট আমাকে মেসেজ দিবেন, সব সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।